এবার দেখো তিন নম্বর প্রশ্ন, এখানে বলছে প্রত্যক্ষ সেবা বলতে কি বোঝায়? প্রত্যক্ষ সেবা বলতে কি বোঝায়? দেখো এটার সংজ্ঞা তোমরা এইভাবে সাজাবা যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সমর্থ কোনো কাজ, সুবিধা বা তৃপ্তি প্রদানকে প্রত্যক্ষ সেবা বলে। আবার দেখো আমরা একটু পড়ে নেই যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সামর্থ্য বা সামর্থ্যে কোনো কাজ, সুবিধা বা তৃপ্তি প্রদানকে প্রত্যক্ষ সেবা বলে। এখন এখান দেখো যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, উকিল, প্রকৌশলী প্রভৃতি পেশাজীবীগণ প্রত্যক্ষভাবে সেবাকর্ম বিক্রয় করেন। এদের কাজকে সাধারণভাবে ব্যবসায় আওতাধীন মনে করা হলেও প্রকৃত অর্থে তা পেশা বা বৃত্তি হিসেবে গণ্য হয়। অর্থাৎ ব্যবসায় কার্যক্রমের মাধ্যমে সেবাদান করে এবং মুনাফা অর্জন করা হলো প্রত্যক্ষ সেবা। আমরা একটা প্রত্যক্ষ সেবার আলোচনা করতেই পারি, সেটা হলো নার্স। দেখো নার্সরাও কিন্তু আমাদের প্রত্যক্ষভাবে সেবা দিয়ে তারা কিন্তু অর্থ উপার্জন করে থাকে। নার্স একটা মহৎ পেশা। এখন দেখো এখানে প্রত্যক্ষ সেবা বলতে বোঝায় যে আমরা যেটা দ্বারা উপকৃত হয়ে উপকৃত হই বা সেবা পাই, যার বিনিময়ে আমাদের উপকার হয়, এক কথায় সেইটাই মূলত প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত। এখন এটা হতে পারে যেমন ধরো তুমি ফার্মেসি ফার্মেসি দিতে পারো বা ওষুধের দোকান দিতে পারো। এছাড়াও বাংলাদেশে প্রচলিত সবথেকে বেশি যেটা হলো ব্রোকার বা দালাল। দালাল শব্দটা একটু খারাপই বোঝায়, তারাও কিন্তু দেখো যে অল্প কিছু টাকার বিনিময়ে আমাদের বিভিন্ন রকমের কাজ করে থাকে। বিশেষ করে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই ব্রোকার বা দালালের আমরা কিন্তু সম্মুখীন হই কোনো না কোনো কাজে কম অথবা বেশি।